একিন ও তাওয়াক্কুল অর্থাৎ দৃঢ় বিশ্বাস ও আল্লাহ পাকের উপরে নির্ভরতা। আমরা সর্বদা আল্লাহ পাকের উপরে ভরসা রাখব, দৃঢ় বিশ্বাস রাখব। অর্থাৎ কোনো একটা কাজ করার পর, সম্পাদন করার পরে ওই কাজ কাজে হয়তোবা আপনার জন্য ভালো হতে পারে, খারাপও হতে পারে। কাজ করার পর আপনি আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করবেন, দৃঢ় বিশ্বাস রাখবেন, আল্লাহ পাকের উপরে নির্ভরতা করবেন। এর নামই হচ্ছে একিন তাওয়াক্কুল। এর মানে এ নয়, আমাদের একটা প্রচলন আছে, আমরা মনে করি যে আল্লাহ পাকে খাওয়ায়, আল্লাহ পাক কীভাবে খাওয়াবে সেটা আল্লাহ পাকই জানে, আমি ঘরে বসে থাকি, আল্লাহ পাকে আমাকে খাওয়াবে। না, এর নাম তাওয়াক্কুল নয়। আপনি কোনো একটা কাজ করার পরে এরপরে আল্লাহ পাকের উপরে দৃঢ় বিশ্বাস রাখবেন, তাওয়াক্কুল রাখবেন। এর নামই হচ্ছে একিন তাওয়াক্কুল, আল্লাহ পাকের উপরে ভরসা। আর আল্লাহ পাক কোরআনে বলেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে আল্লাহ পাক তার জন্যই যথেষ্ট। অর্থাৎ পৃথিবীর সকল মানুষ যদি তাকে কোনো বিপদে ফালাতে চায়, আল্লাহ পাক তাকে উদ্ধার করার জন্য তিনি নিজেই একাই যথেষ্ট। এই কথাই আল্লাহ তাআলা বলেছেন। ভিন্ন এক আয়াত আল্লাহ পাক বলেন যে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আল্লাহ পাক যারা আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসে। অর্থাৎ একিন তাওয়াক্কুলকারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। আপনি যদি সাহাবাদের দিকে তাকান, নবীদের দিকে যদি তাকান, তারা পূর্ণ বিশ্বাস রেখেছিল আল্লাহ পাকের উপরে, তাওয়াক্কুল রেখেছিল। সাইয়্যিদিনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার দলবল নিয়ে চলে যাচ্ছিলেন, ফেরাউন যখন ধাওয়া দিয়েছিল, তখন তিনি এক নদীর সামনে, যেটাকে আমরা বলি নীল নদ, সেই নদীর সামনে এসে দাঁড়িয়ে গেলাম। তখন দেখি সামনে পানি আর পিছনে তার সৈন্যবাহিনী ফেরাউনের। তখন তার দলের লোকরা বলতে লাগলো যে মুসা, ঘরে ছিলাম ভালোই ছিলাম, এখন তো সামনে পানি আর পিছনে তরবারি। তখন বলেছিল যে ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, নিশ্চয়ই আমাদের সাথে রব আছে, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে পথ দেখাবেন। আল্লাহ পাকের উপর কেমন দৃঢ় বিশ্বাস ছিল, আল্লাহ পাক তাকে বাঁচিয়েছেন। হযরতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ওই সৌর পাত গুহায় লুকিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, তখন আবু বকর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে ধরা খেয়ে গেলাম।
কাফেররা বুঝি আমাদেরকে ধরে ফেলবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন যে ইন্নাল্লাহ মা'ানা, ভয় পেও না, অবশ্যই আল্লাহ আমাদের সাথে আছেন। কতটা একিন দৃঢ় বিশ্বাস তাদের ছিল আল্লাহ পাকের উপরে, সেই বিশ্বাস রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে অথবা ইলহামের মাধ্যমে তার সামনে জনৈক ব্যক্তি সহ কিছু লোক দলবল নিয়ে কিছু লোক সহকারে দেখল, আর কিছু লোক দেখল যে দুই একজন লোক নিয়ে তারা দাঁড়িয়ে আছে। কিছু কিছু লোকদের দেখল যে তারা একাই দাঁড়িয়ে আছে। তখন তাকে বলা হলো, এরা হচ্ছে এই নবীর উম্মত, এই নবীর এই উম্মত। তখন বিশাল বড় একটা দল দেখানো হলো। রাসূল বললেন, এটা কি আমার উম্মত? বললেন, না, এটা হচ্ছে মুসার উম্মত। তখন বিশাল একটি দল দেখানো হলো। সেই দল দেখার পর রাসূলকে বললেন, এটাই হচ্ছে আপনার উম্মত। আপনার এই উম্মতের ভিতরে সত্তর হাজার উম্মত বিনা হিসাবে বিনা শাস্তিতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো, তারা ওই সমস্ত ব্যক্তিরা হবে যারা নাজায়েজ কাজ করবে না, আল্লাহ পাকের উপরে দৃঢ় বিশ্বাস রাখবে, একিন রাখবে। এই সমস্ত ব্যক্তিরাই সত্তর হাজার ফেরেশতাদের অন্তর্ভুক্ত হবে। তাদের কোনো শাস্তি হবে না, তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে বিনা শাস্তিতে তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সর্বাবস্থায় দৃঢ় একিন বিশ্বাস রাখতে হবে আল্লাহ পাকের উপরে।